দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর রুই মাছের, জ্যান্ত রুই মাছের ঝোল। আর এটা সব থেকে ভালো প্রসেস, আমার নিজের যতভাবে মাছের ঝোল বানাই তার মধ্যে এটা সব থেকে টেস্টি ঝোল। তো এটা অদ্ভুত ভালো লাগে খেতে, বিশেষ করে এই সময়ের মাছগুলো। তো এভাবে বানিয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর মানে সত্যিই সুন্দর হয়, টেস্টি, মানে দেখে যেমন যাই হোক কিন্তু খাওয়ার সময় একটা অদ্ভুত ভালো লাগা থাকে। আর সুগন্ধি এত সুন্দর মাছের ঝোল হয়, পুরো ঘরোয়াভাবে সব থেকে বেশি পছন্দ হয় আমার এই ঝোলটা। তো দেখুন আমি কিভাবে বানাচ্ছি আর কি কি দিলাম, কি কিভাবে প্রসেসিং করলাম। আর মাছটা কতটা বেশি বড় ছিল না, ওই প্রায় পাঁচশো গ্রামের এইদিকে পিছন দিকে, মানে চারশো সাড়ে চারশো, চারশো না সাড়ে চারশো পঁচাত্তর এরকম। একটাই জ্যান্ত মাছ ছিল। নমস্কার ফ্রেন্ডস, দেখুন এটা হচ্ছে পাঁচশো গ্রাম ওজনের একটা পোনা মাছ, ফ্রেশ পোনা, জ্যান্ত ছিল, বাড়িতে নিয়ে আস্তে আস্তে মরে গেছে। এই দেখুন পোনা মাছ ধুয়ে নিয়েছি। প্রথমে কড়াই দিয়ে নেবো সর্ষের তেল, আর এখানে দিয়ে নেবো লবণ, আর এখানে দিয়ে নেবো হলুদ গুঁড়ো। মাছ এবার টেম্পারেচার একটু ডাউনে করে দিই, মাছটা ভাজা যাক সুন্দর। হাই স্পিড টেম্পারেচার আরেকবার দিয়ে নেবো, তারপরে লো আবার ডাউনে।
আমি আলুগুলো ভেজে নিলাম, আর তুলবো না। আমি আজকে পাতলা রুই মাছের ঝোল করব। আর এই বর্ষার মাছটা না এইভাবে ঝোল করে খেলে সব থেকে বেশি টেস্টি হয় ফ্রেন্ডস। আমি যেভাবে বানাচ্ছি দেখুন, আলুটা ভেজে নিয়েছি লাল করে সুন্দর। আর এখানে আমি নিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, টমেটো বাটা, জিরে বাটা, সব বাটা মশলা। তো এখানে আমি প্রথমেই এই আলুগুলো তুলবো না, এখানেই দিয়ে নেবো পেঁয়াজ বাটাটা প্রথমে। এখানে দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে নেবো পরিমাণ মতো লবণ, যতটা ঝোল বানাবো, একটু পাতলা ঝোল তো এটা। লবণ হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। এবার নাড়া দিই। তো এখানে আরও দিয়ে নেবো সর্ষের তেল, কাঁচা তেলটা, এটার জন্য টেস্টিটা সব থেকে ভালো হবে, আর লাগবে না। এটা দিলাম, কষাচ্ছি এখন পুরো আলুটাকে। এবার দিয়ে নেবো আদা বাটাটা, এটা আদা বাটা। দেখুন ফ্রেন্ডস, এবার দিয়ে নেবো রসুন বাটা, এটা রসুন বাটাটা দিয়ে নিলাম। এইভাবেই রান্নাটা ভালো হয়, টেস্টি সব থেকে ভালো হয়। আর এখানে দিয়ে নেবো লঙ্কার গুঁড়ো, একটু চিলি পাউডার, আর দিয়ে নেবো কাঁচা লঙ্কা বাটাটা। এই কাঁচা লঙ্কা বেটেছি, ওটা রসুনের সাথে লঙ্কা আর লঙ্কা গুঁড়ো আর কাঁচা লঙ্কা বাটাটা একটা অদ্ভুত সুগন্ধি আছে খেতে। আর এটা বাটা মশলা দিয়ে সব রান্নাটা মানে একদম ঝোলটা খুব সুন্দর হয়। আর কোনোভাবেই চিনি দেবেন না ফ্রেন্ডস। এবার এখানে একটা দিয়ে নিচ্ছি টমেটো, কম পরিমাণ টমেটো, বেশি দিলে টক হয়ে যায়। আমি ছোট সাইজের একটা ছোট্ট টমেটো ছিল সেটাই দিলাম।
এটা খেতে যা টেস্টি হয়। এবার মাছগুলো এর মধ্যে দিয়ে নেবো। বেশি মাছ তো নয়, পাঁচটা বড় বড় মানে মোটামুটি পিস খাওয়ার মতো। এবার মশলাটার সঙ্গে মাছটা একটু কষিয়ে নেবো। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর। আর টমেটোটা নিজের ইচ্ছে মতো, বড় দিলে বড়, আমার মনে হচ্ছে আর একটু কুচো কুচো করে দিই। দেখুন এটা এক পাশ থেকে একটু একটু দেবো এরকম, আর বীজটা ফেলে নেবো। বাটা দিয়েছি তো, এখানে দিয়ে নেবো জিরে বাটা, এটা কাঁচা জিরের পেস্ট। আর এখানে দিয়ে নেবো ফিল্টার করা জল, পুরো সুন্দর টেস্টি জল। এই ঝোলটা ফ্রেন্ডস পাতলা হয়, একদম পাতলা, আর খেতে খুবই টেস্টি হয়। এটা ফিল্টার করা জল দিয়েছি, আর একটু জল দেবো, আর একটু জল দিয়ে নিই। এটা সুন্দর লবণ হলুদ সব কিছু দেওয়া আছে। এবার তেলে দিয়ে দলিয়ে দিয়ে একটু, ব্যাস এটা হয়ে গেল। এটা মাছ ভাজার তেলের মাছ ভাজার তুলা থালাটা এটা সুন্দর করে ঢেকে নেবো, যাতে অনেকক্ষণ ফুটে, ফুল স্টিমে, হাই স্টিমে পুরো ফুটবে, অনেকক্ষণ ফুটবে, সাত মিনিট আট মিনিট ফুটবে, পুরো ফুটন্ত ঝোল হবে। আর এটা খেতে চরম টেস্টি লাগে ফ্রেন্ডস। এইভাবে কাঁচা তেলের মধ্যে পেঁয়াজ রসুন সব কাঁচা অবস্থায় না ভেজে দিয়ে, মানে সব থেকে এই মাছের ঝোলটা ফেভারিট। একদিন বানিয়ে ট্রাই করুন, মনে হবে কাঁচা কাঁচা দিচ্ছে তো, কিন্তু না, ওরকম নয় ফ্রেন্ডস। তেলের মধ্যে গলিয়ে যতটা টেস্টি না হয়, এভাবে খুব টেস্টি হয়, খুবই টেস্টি হয়, খেতে একটা রুচি থাকে, অসম্ভব ভালো লাগে। পাতলা ঝোলটা, মাছের ঝোল একটা সুগন্ধি আছে। দেখুন ফ্রেন্ডস ফুটতে শুরু হয়েছে, ভ্যাপার পুরো দেখা যাচ্ছে, আর ফুল স্টিমে ফুটছে, পুরো সুন্দর সুগন্ধি বার হচ্ছে। দেখুন ফ্রেন্ডস ঢাকাটা খুলি, ফুটলো অনেকক্ষণ হয়ে গেছে। এবার পুরো ঘন ঝোল, আর পাতলা করব না। এবার ঢেলে নেবো।
বন্ধ করে দিলাম। এবার পজিশন হবে, সুন্দর একটা লেয়ার হবে। আর কি সুন্দর সব সেদ্ধ হয়ে গেছে, খুলে গেছে। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর হয়েছে মাছের ঝোলের কালারটা, দেখুন একবার শুধু। আর এটা খেতেও অসাধারণ, দেখতেও অসাধারণ, টেস্টি চরম। আর এভাবে মাছের ঢেলে নেবো এখান থেকে। দেখুন কত সুন্দর হয়ে গেছে, সুন্দর সুন্দর মাছের ঝোল, এরকম সুন্দর টেস্টি রান্না ফ্রেন্ডস, একদম ঘরোয়াভাবে। দেখুন মাছের ঝোল কত সুন্দর হয়েছে, টেস্টি। আর এটা আলু আর মাছ। দেখুন ফ্রেন্ডস, এটা হচ্ছে মাছের ঝোল, এটা সুন্দর ঘরোয়াভাবে, আর এত টেস্টি, এত সুগন্ধি, আর একটু জ্যান্ত রুই মাছ, এটা রুই মাছের ঝোল। তো এটা খেতে চরম টেস্টি হয়েছে ফ্রেন্ডস, আর রান্নাটাও সুন্দর। দেখুন আমি কীভাবে প্রসেসিং করছি, আর এইভাবে অবশ্যই বানিয়ে খান। অনেক রকমভাবে মাছের ঝোল বানানো যায়, আর অনেকভাবে বানানোও হয়, কিন্তু এই প্রসেসে একদিন বানিয়ে দেখুন, এই মাছের স্বাদ মানে ঝোলটার স্বাদ একটু সম্পূর্ণ অন্যরকম, আর অদ্ভুত একটা সুগন্ধি, রুচি দুটোই ভালো। আমি অনেক রকমভাবেই বানিয়েছি, কিন্তু এই স্বাদটা আমার সব থেকে বেশি ভালো লাগে। এটাতে চিনি টিনি কিছু দেওয়া নেই, দেখুন এইভাবে। আর কত সুন্দর মাছের ঝোল কিভাবে বানাচ্ছি ফ্রেন্ডস অবশ্যই দেখুন।